গন্ধ, কি দুর্গন্ধ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমরা আসলাম চরবঙ্গের সেই গুচ্ছ গ্রামে, যেখানে সেই অসহায় রত্না পাগলি থাকে। তো রত্না পাগলিকে অনেকদিন পর দেখার জন্য আসলাম। আসলে আমরা অনেকদিন কিন্তু আসি না, তো এখন কি অবস্থা আছে সেটা আমরা জানবো। তো যাই মালিক, তুমি মাথায় এটা কি?
হ্যাঁ ভাই, কোনে ভাই? হ্যাঁ ভাই, এটা হচ্ছে আমার আমেরিকার আপু এই ইফতারের জন্য অসহায় লোকের জন্য, মানে
মানে বিশটা পরিবারে দেওয়ার জন্য খিচুড়ি পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সেই মানে সেগুলো নিয়েই আমরা সব যারা অসহায় তার বাড়ি তাদের বাড়িতে আসছি।
তো আজকে যে রত্না পাগলি বাড়িতে আসছিলাম প্রিয় দর্শক, হ্যাঁ রত্না পাগলি বাড়িতে আসছিলাম, কিন্তু রত্না পাগলি বাড়িতে নাই, তালা দেওয়া দেখছি।
এটা রত্না পাগলি না? গো রত্না পাগলি, রত্না পাগলি গো।
তো আর এখানে যে সেই মোটা মহিলা, যে মোটা মহিলা রত্না পাগলিকে কন্ট্রোল করে, সেই মোটা মহিলা এখানে থাকে, সেই মোটা মহিলাও নাই, তালা দেওয়া দেখছি।
হ্যাঁ
সম্ভবত বাইরে কালেকশন গেছে।
কই গেছে জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন
হ্যাঁ আমি জিজ্ঞেস করতেছি, কেমন একটা ফোন
রত্না পাগলি।
দর্শক বন্ধুরা, আমরা আবার যাচ্ছি একজন দুস্থ ব্যক্তির কাছে। এই যে আমাদের এই ভাইয়া দেখা দিছিল। ভাইয়া এদিকে আসো, আসো এদিকে আসো।
গেছে।
তো এই যে
হুম, ওটা কোনো না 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 না।
থাক থাক।
সমস্যা নাই, আহ যাচ্ছি সেই বাড়িতে। আসলে মানুষ কতটা অসহায় হয় দেখেন কিভাবে থাকে। আল্লাহ একজনকে দিছে দেওয়ার মতো, আবার আল্লাহ একজনকে কিছুই দেয় নাই।
রনি ভাইয়া ওই সাইডে দাঁড়াও, তাহলে আমরা আমরা এখানে।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি। আসলে এই যে বাড়ি ঘরের অবস্থা দেখেন।
তো সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, রূপজান মাসে আমি আপনাদের আবারও এক নতুন একটা জায়গায় নিয়ে আসলাম। তো যাই হোক, আমরা পুরো পরিচয়টা ওনাদের সাথে কথা বলে দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
পাগল বেটা
আপনার ছেলের নাম কি?
রিপন, আর এক বেটার নাম রিপন।
জি, জমিদার কে?
জমিদারের ওই পাড়া রাম
ওই পায় না। ও আচ্ছা, ও আচ্ছা, যে আপনার ছেলে মাথার সমস্যা না, কিন্তু আমি আগে দেখতে বসে বসে একাই এই করতো।
হ্যাঁ হ্যাঁ, ও কোন তখন গেছে আবার পাগল হয়েছে, আবার কোন তখন গেছে।
রাস্তা দিয়ে যখন আমি যাই, আরে এ কি কারণে এটা হচ্ছে? আপনার ডাক্তার দেখাচ্ছেন না?
হ্যাঁ, তিন মাস মেন্টাল হয়েছিল বুঝছি। আর ওই যে ওষুধ মষুধ খাওয়াই প্যাকেট সামান্য দিয়ে, তাও এখন তো ভালো।
মেন্টাল ডাক্তার কি বলছে? একবার ভালো
মাথা মাথা মাথা
মাথায় সমস্যা,
মাথা ওষুধ খাইলে ভালো হয়, আবার হয়।
হ্যাঁ হ্যাঁ, এই তো রোজা মাস আসে আর হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ দুটো ছেলে হয়েছে, আর দুটো হয়েছে তাও ব্যাপার না।
আপনার দুইটা দুইটা ছেলে তো, তাই না? দুইটা ছেলেই সমস্যা। ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই ছাগলেই সমস্যা।
হ্যাঁ দুটো
আরে তাহলে তো মানে কি কারণে এরকম হয়েছে তাও জানা যায় না।
তাও জানি না শোনা, ওই তো রোজা মাস আলি এরকম হয়।
তো যাই হোক প্রিয় দর্শক, আজকে আমরা আসলাম, আসার পর মানে মানুষের জীবনে যে কত ধরনের কষ্ট, মানে এটা না জানলে না দেখলে কিন্তু কখনো বোঝা যায় না।
কষ্ট, সরাসরি চোখে না দেখলে বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা যখন এই রমজান মাসে এই আমেরিকা আন্টি সহযোগিতা নিয়ে আসলাম, আসার পরে কিন্তু আমরা বুঝতে পারলাম যে এখানে কতগুলো মানুষ কতগুলো কষ্ট নিয়ে জীবনযাপন করতেছে।
মানে ওই জায়গায় আব্বা মরে গেছে, তা কিন্তু খাই কেবলই আগে একদিকে একটু পারি পারি না, রোজা থেকে পারি না, পারি না বুঝতে।
কথা বলতে পারেন আপনার ছেলে?
এটা পারে না, কেনা বলে কয়।
আহারে
আর ওরও একটা পাগল, একটা কালা বিটি বুঝছে না,
আহারে, আপনি ভাগ্যটা কি কষ্টে। আমি আসলে আল্লাহ মানুষকে কত সুখ দেয়, কিন্তু আজকে আজকে এই মানুষটা অনেক সুখী, কিন্তু এমন সুখী যে যে কথা যে মানুষের জীবনে যে কষ্ট কত ধরনের, আজকে আমরা এখানে আসার পর দেখতে পেলাম, নিজের চোখে দেখলাম।
হয় তো না। হম, এখন ভাত খাওয়া ভাত খায় বুঝছেন, ওরা তো কিছু নাই, কোনো তো
তো যাই হোক প্রিয় দর্শক, আপনাদের মাঝে এটুকুই আমি শুধু বলতে চাই যে অন্তত এই অসহায় কষ্টে যারা আছে তাদের দিকে অন্তত আপনারা একটু হলে দাঁড়াবেন, পাশে থাকবেন, এটাই।
অবশ্যই অবশ্যই,
আজকে আজকে ধন্যবাদ আমেরিকার আন্টিকে, আমেরিকার আন্টি,
কোনো তো দেই নেই, ওই বিয়ে করে।
সমস্যা নাই আন্টি, বসতে দেওয়া লাগবে না, আপনি ওইখানে থাকেন।
হ্যাঁ অসুবিধা নেই, আমেরিকার আন্টিকে অসংখ্য ধন্যবাদ। তার কারণে কিন্তু আজকে আমরা সহযোগিতাগুলো নিয়ে আসছি। দেখি কাউসার, তুমি অনেক সময় কষ্ট করে আছো। আসলে এই সহযোগিতা দিতে এসেই আমরা বুঝতে পারলাম মানুষের জীবনে কত ধরনের কষ্ট, কত ধরনের যন্ত্রণা। তো যাই হোক, সবাই আমেরিকার আন্টিকে দোয়া করবেন। বিপ্লব, তুমি কিছু বলো ভাইয়া?
আমি কি বলবো, আপনি তো সবকিছু বলেই দিলেন। আসলে ধরেন ভাই, এদের আজকে যে অবস্থা, আল্লাহ একজনকে ভালো রাখে, একজনকে এরকম রাখে। আবার একজন বড় লোককেও সারা জীবন বড় লোক রাখে না, এক সময় না এক সময় আল্লাহ দেখে, পরীক্ষা করে আর কি। তো আমি দোয়া করবো আল্লাহ যেন আপনাদের সবসময় ঘরে সুখ শান্তি দেয়, ভালো রাখে, আপনার
ভালো রাখেন,
আমি কেবল নামাজ পড়ি।
ছেলেদের সুস্থ করে। তো এই যে আমার আমেরিকান আম্মু আপনাদের কিছু সাহায্য পাঠাইছে, আমেরিকা থাকে, তার জন্য দোয়া করেন,
এটা দোয়া করেন। হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ,
বুঝছেন?
আর আর যদি আমার দর্শকরা আপনাদের পাশে যদি কেউ দাঁড়ায়, আমি অবশ্যই আপনাদের সাথে এসে দেখা করব, হম তাদের ভালোবাসার সহযোগিতাগুলো পৌঁছে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা ইনশাল্লাহ আসবো। কোনো দর্শক বন্ধুরা যদি পাশে দাঁড়ান, নয়ন ভাইকে বললেন, আমরা আবার আসবো, এসে পাশে দাঁড়াবো ইনশাল্লাহ।
তো যাই হোক, ভালো থাকবেন।
ভালো থাকেন, আর রোজার মাসে ভাইয়া ভালো থাকো, হ্যাঁ দোয়া করি স্যার, আল্লাহ যেন তাড়াতাড়ি
আপনার আসলে কোথায়?
হ্যাঁ,
আসলে কোথায়? ওটা
আর একটা কোন তো দিন গেল, একটা পাগলের মাথা
ঘুরে খালি ঘুরে বেড়ায় না।
ঘুরে বেড়ায়, বুঝতে পারছি।
কোন তো দিন গেল।
আচ্ছা আন্টি ভালো থাকেন, হ্যাঁ দোয়া করি আল্লাহর কাছে।
আল্লাহ, আচ্ছা ঠিক আছে,
ভালো থাকে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আসসালামু আলাইকুম।
সালাম।